পাক অধিকৃত কাশ্মীরের নয় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারতীয় সেনা, জল্পনার অবসান। মঙ্গলবার ছয়ই মে গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে নয় জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারতীয় সেনা। সীমান্ত টপকে পাকিস্তানে ঢুকেই একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে দেড়শো কিলোমিটার দূরপাল্লার ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র। রাত দেড়টা নাগাদ অতর্কিতে এই হামলা চালানো হয় বলে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। যদিও নয় জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হলেও কত জঙ্গিকে খতম করা হয়েছে সে বিষয়ে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে কিছু জানানো হয়নি। ভারতীয় সেনার পক্ষ থেকে রাত একটা বেজে একান্ন মিনিটে সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে এ এক পোস্টে ওই বিমান হামলা চালানোর কথা উল্লেখ করে বলা হয়েছে, অবশেষে বিচার করা হলো, জয় হিন্দ। সেনা গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, কোটলি, ভাওয়ালপুর এবং মুজাফফরাবাদের নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। তার মধ্যে ভাওয়ালপুরের ঘাঁটিতে লস্কর ই তৈয়বার প্রধান হাফিজ সৈয়দ উপস্থিত ছিলেন। ভারতীয় সেনার তরফে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, ভারতের বিরুদ্ধে যেসব জায়গা থেকে জঙ্গি হামলার চক্রান্ত চলছিল সেই ঘাঁটিগুলি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কোনো পাকিস্তানি সেনা কাঠামোকে নিশানা বানানো হয়নি। পাকিস্তানের পাল্টা হামলা প্রত্যাহত করতে ইতিমধ্যেই এয়ার ডিফেন্স সিস্টেম চালু করে দিয়েছে ভারত। ব্রহ্মোস ক্রুজ মিসাইল ভারতীয় সীমান্ত পার থেকে প্রায় দেড়শো কিলোমিটার ভেতরে ঢুকে লস্কর ই তৈয়বা এবং জয়েশ ই মোহাম্মদের ঘাঁটিকে গুঁড়িয়ে দেয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ধ্বংসের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। ভারতের ক্ষেপণাস্ত্র হানার পরে নিয়ন্ত্রণ রেখা বরাবর বেশ কয়েক জায়গায় পাক সেনা গুলি চালাতে শুরু করে। পরিস্থিতি সামাল দিতে জরুরি অবস্থা জারি করেছে পাকিস্তান সরকার। প্রেস ইনফরমেশন ব্যুরো বা পিআইবির তরফে প্রতিরক্ষা মন্ত্রকের এক বিবৃতি প্রকাশ করা হয়েছে। এই বিবৃতিতে বলা হয়েছে, খুব নিখুঁতভাবে পরিকল্পনা করেই সন্ত্রাসবাদীদের ডেরায় হামলা চালানো হয়েছে। পাকিস্তানের কোনো জনবসতিতে কিংবা সামরিক স্থাপনায় হামলা চালানো হয়নি এবং ক্ষতিও করা হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন করার ক্ষেত্রে যথেষ্টই সংযমের পরিচয় দেওয়া হয়েছে। যে জায়গাগুলিতে হামলা চালানো হয়েছে বলে জানা যাচ্ছে, মুজফ্ফরাবাদে লস্করের ট্রেনিং ক্যাম্প গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাহাওয়ালপুরে মাসুদ আজহারের মাদ্রাসায় এয়ার স্ট্রাইক করা হয়েছে। পাকিস্তানে বাহাওয়ালপুরে জৈশের সদর দফতরে হামলা চালানো হয়েছে। কোটলিতে হিজবুল মুজাহিদিনের ট্রেনিং সেন্টারে করা হয়েছে হামলা। প্রতিটি ঘাঁটি থেকেই ভারতের বিরুদ্ধে জঙ্গি আক্রমণের পরিকল্পনা করা হয়েছে বলে খবর। এদিকে প্রত্যাঘাতের পর থেকেই পাক ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তানের তৎপরতা বেড়েছে। গোলাগুলির পরিমাণ বাড়িয়েছে তারা। পাল্টা যোগ্য জবাব দিচ্ছে ভারতীয় বাহিনী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, ला इलाहा इल्लल्लाह, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर।